আরে ভাই, এটা কত ডিসিশন চেঞ্জ হয়?
আরে ভাই, 1 মিনিট দাঁড়াও। কথা আছে, কথা আছে ভাই। আপনি ডিসিশন কি দিছেন? খেলবে না না খেলবে সেটা বলেন, নাহলে আমাদের আবার চলে যায়। এইটাই আসল কথা ভাই। এত ঘোরপাস করলে ভাই হবে না। বাংলা কথা বলেন আমার সাথে।
তোমার তো ফির
আর ওইটা না, ওইটা না, টিম খেলা হোক বা না হোক, ওইটা দেখা টাইম দেখার বিষয় না।
এটা বড় কথা না, আরেকটা দলের সাথে খেলা দিয়ে
সো, ইলা কোনো কথা নেই।
জবান ঠিক না, জবান ঠিক না দিলে তো সমস্যা। কার সাথে দাদা, আমার সাথে প্রথমে অ্যানাউন্স করে দাও। তোমার সাথে খেলা সমস্যা কি? কি সুমন?
পানি নিয়ে আপনারা কি করে গরু একটা দর্শক ধরিয়েছে, ওটা দেখার বিষয় আমাদের না। পানি নিয়ে আপনারা কি করে গরু একটা দর্শক ধরিয়েছে, ওটা দেখার বিষয় আমাদের না। কথা কইছে না, এক কথা শেষ। অত কথা আর যদি কথা কইছে না, এক কথা শেষ।
আমার দেখার বিষয় না।
অত কথা আর যদি সমস্যা হয়ে যায়, আমাদেরকে ভাড়া দেন, আমার যদি সমস্যা হয়ে যায়, আমাদেরকে ভাড়া দেন, আমার চলে যায়।
আমার দেখার বিষয় না। খেলা দেন,
না, না, হাঁকাও কেমন হাঁকাও যায়।
কোনো কথা না ভাই, আমরা তো আগে থেকে ডিক্লেয়ার দিতেন যে আসলে খেলা, কোনো কথা না ভাই, আমরা তো আগে থেকে ডিক্লেয়ার দিতেন যে আসলে খেলা, সমস্যা ছিল না। কথা বলছেন
ওরা ওরা ঝামেলা করবে, ঝামেলা করে আমাদের
ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব দিলে।
এরা মোবাইলটা এরা মোবাইলটা চার্জে নাই, চার্জ 12% আছে, খেল।
ক্যামেরাম্যান হিসেবে দায়িত্ব দিলে।
হ্যালো।
ওই আদিক মোবাইল এমবি আছে, চার্জে নাই, চার্জ 12% আছে, খেল।
হ্যালো।
ওই আদিক মোবাইল এমবি আছে না? এরা চেক কত? ফোন নাই, ফোন নাই। এরা চেক কত? ফোন নাই, ফোন নাই। আমি ফোন বিলে নাই, বালকা
বাড়ি ছাড়া চলো, চলো।
না।
এখন কি?
না।
খেলাইবে না?
না।
খেলাইবে না?
হ্যালো, হ্যালো, অতি শীঘ্রই তাড়াতাড়ি খেলা চালু করেন।
যে কুয়াশা পড়ছে, মাথা নষ্ট। কিরে, পাড়ি?
ওটা আমার একটা।
আরে, এত তাড়াতাড়ি শুরু করলে হয়? খেলা এখন শুরু হয় না, এত তাড়াতাড়ি কেন শুরু হচ্ছে?
ওইটা দিছিল।
ওইটা গাড়িতে আবার যখন আমার খেলা শুরু হবে, আবার চালু করবে।
এটা ফিনিশিং দিছে।
করে ভিউসে উঠবে না।
আচ্ছা, আচ্ছা। এটা
হ্যালো, হ্যালো।
এই যে এটা আমি বাদ দিলাম। এখন এখানে কোনো
তা বন্ধুরা, ড্রোন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আর আমাদের খেলা শুরু হয়নি।
সময় খুবই কম।
এখানে টাইটেল দেওয়ার মতো কোনো অপশন আছে?
চেঞ্জিং লাইভ স্টোরেজ কি যে করলেন মা?
ওটা ফিনিশ চাপ দিয়ে চাপ দিছি।
হ্যালো, হ্যালো। আমি কমিটি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা খেলাটা একটু তাড়াতাড়ি চালু করেন, সময় খুবই কম।
প্লেয়ারদের খেলা চাই।
ড্রোন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন, কারণ আমাদের যে খেলা খেলতে আসছি সেই খেলা কিন্তু এখন শুরু হয়নি, গ্যাঞ্জাম লাগছে খেলায়, যার কারণে এখানে দাঁড়ায় আছি। দেখা যাক খেলা শুরু হলে। মোটটা কটে দেখে দেখ, হবে আয় দেখ, এটা দেখা খালি।
সহজ কথা কই, সহজ কথা কই, শোনেন শোনেন শোনেন, সহজ অপশন দিয়ে দেন।
হ্যাঁ, খেলা মানুষ দেখি তো যাচ্ছে, আর এটা খেলা না খেলায় শালার বেলার কি হয়েছে না। পাশাপাশি ড্রোন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন, আমরা ড্রোনের উত্তর অবশ্যই দিব। আপনাদেরকে বলছি আজকে খেলা খেলতে আসছি, কিন্তু খেলা শুরু হয় নাই। এই যে আমাদের ওপেনিং ব্যাটসম্যান হচ্ছে আমাদেরকে, নাম কি না আর খেলে নাই, নাম না নাম কি?
I am Rabbani.
Rabbani. সে কিন্তু হেভি খেলে, কিন্তু তাদের খেলাটাও আপনারা এখন দেখতে পাচ্ছেন না, গ্যাঞ্জাম লেগে গেছে।
আমাদের পুরো টিমটা,
কি আমরা কি ওই টিমের কি
আমাদের পুরো টিমটা
কি আমরা কি ওই টিমের কি?
হ্যালো, আমি তো ভয় পাবো, হ্যালো, আমি তো ভয় পাবো।
হ্যাঁ, এমনা এই কি খেলা, হ্যাঁ, এমনা এই কি খেলা। 500 টাকা ফি, 500 টাকা ফি কম নাও কি, যেহেতু অন্য টিমের সাথে দিচ্ছে টাকা কম নাও কি, যেহেতু অন্য টিমের সাথে দিচ্ছে টাকা। তো ড্রোন নিয়ে হচ্ছে যে পাকেরহাট উপজেলায় এই নাইট লিগটা হচ্ছে, এই যে হচ্ছে যে পাকেরহাট উপজেলায় এই নাইট লিগটা হচ্ছে। এই যে স্টেট সামনে, এই যে গ্যাজেট সামনে, এই যে গ্যাঞ্জাম লাগছে, যখন তখন কাজে লাগবে, গ্যাঞ্জাম লাগছে, যখন তখন কাজে লাগবে। আমরা ব্যাট নিয়ে আসি, আমরা ব্যাট নিয়ে আসি, ঝগড়া লাগলে ব্যাট দিয়ে মারামারি শুরু হয়ে যাবে, ঝগড়া লাগলে ব্যাট দিয়ে মারামারি শুরু হয়ে যাবে।
খেলাম তো কি হয়, খেলাম তো কি হয় দেখি। আমরা তোমার সাহস দিতে, আমরা তোমার সাহস দিতে তোমার
দেরি করি আর।
আমার কথা শোনেন ভাই, আমি প্লেয়ার কোনোদিন ভয় করি নাই। দুইয়ের যত খেলা খেলাইছে করি নাই, দুইয়ের যত খেলা খেলাইছে প্লেয়ার কোনোদিন ভয় করি নাই। জবান দে জবান একটা, প্লেয়ার কোনোদিন ভয় করি নাই, জবান দে জবান একটা। একটা প্লেয়ার, একটা প্লেয়ার। আর ওই লোকটা কার? ওই
অনেকে লিখেছেন হাই হ্যালো ব্রাদার, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার ড্রোনটার নাম। অনেকে লিখেছেন হাই হ্যালো ব্রাদার, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার ড্রোনটার নাম হচ্ছে DJI mini. Hi hello brother, যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমার ড্রোনটার নাম হচ্ছে DJI mini 5 Pro drone, 5 Pro drone. ড্রোনের উড়ানোর ভিডিও আপনাদেরকে সন্ধ্যায় দেখিয়েছি। ড্রোনের উড়ানোর ভিডিও আপনাদেরকে সন্ধ্যায় দেখিয়েছি। এখন ক্রিকেট নাইট লিগ খেলতে আসবে কিনা, ওইদিকে লাইট অফ হয়ে গেছে। টুর্নামেন্টটা পুরা গোলযোগ সৃষ্টি হয়ে গেছে শ্রোতা বন্ধুরা। ওরে বাপু, ওরে বাপু, বল সরাসরি হিট করেছে হচ্ছে বাল্বে, অর্থাৎ বল সরাসরি হিট করেছে হচ্ছে বাল্বে, অর্থাৎ এই লিগ খেলার জন্য যে বাল্বটা রাখা হয়েছে সে বাল্বে এসে হিট করছে। খেলার জন্য যে বাল্বটা রাখা হয়েছে সে বাল্বে এসে হিট করছে। হয়ে গেছে পুরো আন্ধার, পুরো আন্ধার। লাইট রিপেয়ার হচ্ছে, লাইট।
শরীফুলের ভারী যেটা চাইছে মোটরসাইকেল দিবে 12,000 করে ইয়ে ম্যাচ হতে 12,000 করে।
আমরা আপনাদেরকে জানাবো। আপনাদেরকে একটা কথা বলবো শ্রোতা বন্ধুরা, যারা নতুন যুক্ত আছেন সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা যাক কি হচ্ছে, খেলা শুরু হয় কিনা জানি না, শুরু হলে আপনারা এতক্ষণ দেখতে পারতেন। Net slow, net slow. আমাদের খেলা পরেরটাই দিছে, আর আগে হচ্ছে যে অন্য পরেরটাই দিছে, আর আগে হচ্ছে যে অন্য টিমের খেলা দিয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি টস হবে, টিমের খেলা দিয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি টস হবে। ব্যাটসম্যানরা প্রস্তুত হয়েছে ওইদিকে, ব্যাটসম্যানরা প্রস্তুত হয়েছে ওইদিকে।